বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে ডেলিভারিটি দেখতেছেন সেটি আমাদের অলিপুরের একটি গাভীর ডেলিভারি। গাভীটাকে আমি বীজ দিয়েছিলাম, সরকারি ফ্রিজিয়ান বীজ দিয়েছিলাম। বীজ দেওয়ার পর এখন ডেলিভারি টাইম হয়েছে। আজকে তিন দিন ধরে ব্যথা, দুই দিন ধরে খুব বেশি ব্যথা ছটফট করে, কিন্তু ডেলিভারি হইতেছে না। বিদায় ওনারা আমাকে ডাকছে। তো আমি আইসা সর্বপ্রথম দেখলাম যে যা গাভীটির যোনিপথ একেবারে ছোটো এবং তার ভিতরে কোনো ময়লা টয়লা নাই, কিন্তু ডেলিভারির জন্য গাভী রেডি। তারপর আমি ভিতরে হাত দিয়ে দেখলাম বাচ্চাটা অনেক ভিতরে উল্টায় পড়ে আছে এবং জরায়ুটা একটু মুসর দেওয়ার বিদায় তার কোনো ময়লা আসতেছে না। তো আমি ভিতরে হাত দিলাম, দিয়ে একটা রশির সাহায্যে বাচ্চাটাকে আমি বাইরে আনার চেষ্টা করলাম বা চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছে। তো সকলকে আমি যে কথাটি অনুরোধ করি, আপনারা আপনাদের গাভী যদি এভাবে ডেলিভারি না হয় তাহলে আপনারা কোনো সময় হাত দেবেন না। আপনারা অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি গাভীটার ভিতরে কেউ হাত দিত তাহলে কিন্তু বাচ্চাটা এত সহজে আমরা ডেলিভারি করতে পারতাম না। তো আরেকটা বিষয়, একজন মা কতটুকু কষ্ট করে আমার এই ডেলিভারিগুলা দেখলে কিন্তু একটু অনুভব করা যায় যে একজন মা কতটুকু কষ্ট করে একটা সন্তান প্রসবের ক্ষেত্রে। তো আমি গাভীটাকে ডেলিভারি করার চেষ্টা করতেছি, এখন বাকিটুকু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইচ্ছে। আমি রশি লাগাইলাম বাছুরটার মুখের মধ্যে লাগায় তাকে ডেলিভারি করার জন্য চেষ্টা করতেছি। এখন দেখা যাক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কি কি করে। তো যে বিষয়টা সেটা হলো, আপনারা কেউ এভাবে নিজে নিজে কোনো সময় চেষ্টা করবেন না, আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার এনে ডেলিভারি করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গাভী যদি হিটে আসে তাহলে আপনাদের গাভীর মধ্যে ভালো উন্নত জাতের বীজ দেবেন। ভালো উন্নত জাতের বীজ দিলে আপনারা উন্নত জাতের বাচ্চা পাবেন, আর সেই উন্নত জাতের বাচ্চা থেকে আপনারা আপনাদের খামারটা খামারটা বড় তুলবেন। তাই আমি সকলকে অনুরোধ করি। দেখা যাক, আমি বাচ্চাটা আনার চেষ্টা করতেছি এবং বাচ্চাটা মোটামুটিভাবে সামনে চলে আসছে। এখন দেখি বাইরে আসে কিনা। তো সকলে বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বাকিটুকু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইচ্ছে। দেখা যাক বাচ্চাটা ডেলিভারি হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মাটা কিন্তু অনেক কষ্ট করছে, কষ্ট কষ্টের কারণে মাটা পড়ে আছে। মাটার জন্য সকলে দোয়া করবেন। এখন বাচ্চাটাকে আমি মায়ের সামনে দিব, দেখা যাক বাচ্চাটাকে মায়ের সামনে দেওয়ার পর মাটা কি করে।
আরেকটা বিষয়, মা কিন্তু যতই কষ্ট করুক, মায়ের যত কষ্টই হোক না কেন, মা কিন্তু সন্তানের মুখ দেখলে সব কষ্ট ভুলে যায়। এখন মার সামনে আমি বাচ্চাটা দিলাম, বাকিটুকু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইচ্ছে। সকলেই বাচ্চাটা এবং মাটার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মা এবং বাচ্চাকে সুস্থতা দান করেন। দেখা যাক মাটা এতে মাটা বাচ্চাটাকে লেয়ানোর চেষ্টা করতেছে। যাক, তো সকলকে আমি অনুরোধ করি, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গাভীগুলোর মধ্যে উন্নত জাতের বীজ দেবেন। উন্নত জাতের বীজ দিয়ে আপনারা আপনাদের খামারটাকে ভরে তুলবেন। এভাবেই যাতে আমাদের দেশের দুধ এবং মাংসের চাহিদা মেটাতে পারি এবং দুধ এবং মাংসের চাহিদা মেটাতে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গবাদি পশুগুলোর মধ্যে উন্নত জাতের বীজ দেবেন। আসসালামু।